এখনো পড়াশোনার ব্রেন শক্তি নাই, এরা এদের কারণে হইতেছে না হুজুর?
খাওয়া দাওয়া নাই।
খাওয়া দাওয়া নাই হুজুর, এদের কারণে হইতেছে। হুজুর কি বলে? হ্যাঁ,
কি কয়?
এদের কারণে হইতেছে হুজুর? হ্যাঁ, তারা কি খারাপ? কোন খারাপ না, তাই আবার এদের কারণে হইতেছে। পড়াশোনা করতে পারে না, মেয়েটার কোনো ব্রেন শক্তি নাই।
খাওয়া দাওয়া নাই।
কি করবো হুজুর এদেরকে? ছেড়ে দিয়েছিলাম তো একবার, এরপর তো এই রোগীটা একটা যেই সেই সেই যেই সেই রয়ে গেছে। তা আমাদের কোরআনের দিকে মানুষ ধাবিত হবে কিভাবে? আমাদের কাছে মানুষ আসে কোরআনের প্রতি মহাব্বত ভালোবাসা জন্মাইবে সেই জন্য। হুজুর কি করতে পারি? এদের কি মেরে দেবো? হুজুর কি বলে?
কি কয়?
মেরে দেবো এদেরকে? হ্যাঁ, হুজুর বলছে, হুজুর রাগ করছে না তিন নাকি আমার সাথে রাগ করে বলছে হুজুর সবাই মেরে দেবো? হ্যাঁ, মুক্তি কথা বলো, কি বলছে হুজুরে?
মুখ দেখো, কি কয়? মাথা কয়।
মারতে কয়?
চোখ দেখো,
আর তো বান্ধা গেছে সবগুলা। হুজুর মারবো? হুজুর গলার চাকু গেছে? কথা কষ্ট কি মুখ দিয়ে কষ্ট কি লিখে গেছে?
মুখ দেখো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গলার থেকে ধার আলাদা হয়ে গেছে। দেখে দেখে কইতেছো সব?
চোখ দেখো, চোখ দেখো,
না দেখে কইতেছো? না দেখে কস কেমনে?
দেখতে পাও না।
তা তুই তো না দেখে কইতেছি। হুজুর দেখতেছো? হুজুর আপনারা সকাল সকাল আসছেন, আমার ডাকে সাড়া দিয়ে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সকলে বসেন সম্মানী চেয়ারের ভিতরে এবং উত্তম নাস্তার ব্যবস্থা করা হোক। হুজুর সবাই সামনে খাবার গেছে, বিসমিল্লাহ খান। খাওয়া শেষ হয়েছে হুজুর? খাওয়া শেষ হয়েছে হুজুর? পানি খাবেন হুজুর? আপনারা সকাল সকাল আমার ডাকে সাড়া দিয়ে আসার জন্য আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আমাদের কিছু পুরনো কিছু রুগী একটু দেখতে হবে, আর নতুন যেগুলো লিস্টে আছে সেগুলো এখন ধরবো না। আমাদের যেইগুলো একটু বেশি জরুরি সেই জরুরিগুলো ইনশাল্লাহ একটু দেখতে হবে। হুজুর আপনারা মুন্সিবাড়ি একটা রুগী দেখছেন, আমার বাড়ি থেকে সরাসরি বরাবর দক্ষিণ পাশে মুন্সিবাড়ি গেছেন হুজুর? মুন্সিবাড়ি পাইছেন?
শায়েস্তাবাদ মুন্সিবাড়ি হুজুর, আমাদের বাড়ি থেকে দক্ষিণ পারে, আমাকে বই কোলার পরের দক্ষিণ পারে। পাইছেন হুজুর মুন্সিবাড়ি?
পাইছে।
হুজুর কি বলে?
পাইছে।
হুজুর কি বলে? এই
পাইছে।
হুজুর পাইছে মুন্সিবাড়ি? হুজুর এই যে জুনায়েতের দেখছিলেন, বয়স আট বছর, খাদিজা মার নাম, বাপের নাম বাচ্চু মুন্সি। পাইছেন হুজুর? ওর ওর সাথে কি আবার কোনো জাদু না বান জিনের ক্ষতি মানুষের কিছু আসছে কিনা দেখেন তো। ওর বান্ডামি বলে কমে না এখনো, আগের থেকে একটু ভালো হয়েছে বললো, এমনি কিন্তু পরিপূর্ণ সুস্থতা হয় নাই। একটু দেখেন তো হুজুর, পাইছেন বাচ্চাটা? পাইছেন জুনায়েদ? পাইছেন হুজুর? পাইছেন ইনশাল্লাহ। দেখেন তো আর কি কি আছে সবগুলো দেখেন ইনশাল্লাহ। ইয়া আল্লাহ, জুনায়েতের ঘরের ভিতরে, জুনায়েতের শরীরের ভিতরে যত প্রকার জাদু না বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি ইচ্ছা কিংবা নিশ্চয় পাহাড় পর্বত যেখানে আছে সেখান থেকে আল্লাহ ধরে আনার জন্য আপনাকে সাহায্য দিতে আল্লাহ উত্তম সাহায্য করে, আপনি উত্তম সাহায্য করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আলী তাআলা কারীম হুজুর হুজুর আসছে সব? জাদু না পাওয়া গেছে কিছু? জিন পাওয়া গেছে কয়টা? তিনটা। কাঁথার ভিতরে ঢুকে গেছে। ওদের এটা কি কবিরাজে পাঠাইছে আবার? ওদের শত্রু আছে নাকি হুজুর? ওদের ওর স্বাস্থ্য বোন তামান্না নামে একটা রুগী দেখছেন, ইলিয়াস মিয়ার মেয়ে, ওই আর বড় ভাই ইলিস ইলিয়াস, বাপের নাম ইলিয়াস, মার মায়ের মেয়ের নাম তামান্না। এই রুগীটা আপনারা দেখছিলেন হুজুর, পাইছেন? ওর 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 পাঠাইছে কিছু জাদুর না পান জিনের ক্ষতি মানুষের ক্ষতি দেখেন তো সবগুলো তো। তোমার শরীরে যতগুলো সবগুলো ধরে হুজুর কয়টা আসছে?
কয়টা আসছে? এখানেও তিনটা, তামান্নার সাথে তিনটা আসছে। হ্যাঁ, তো জুনায়েতের সাথে তিনটা আসছে ইয়ে না জাদু পাচ্ছে? জাদু পাইছেন বলের মধ্যে দেখা যায় ফুটবল। হ্যাঁ, তোর তো জাদু, এই তিনটে করা হয়েছে। আর জুনায়েতের সাথে কি জিন আসছে? ও তিনটে খাঁচার ভিতরে ঢুকছে, তাও তিনটে জিন, তিনটে তিনটে ছয়টা। ওদের এই কবিরাজ কি একজনই কবিরাজ? কবিরাজ ভিন্ন। এই জুনায়েতের আর এই যে তামান্নার, এরা তো স্বাস্থ্য বোন, স্বাস্থ্য ভাই বোন, ঠিক তো হুজুর? এরা তো রক্ত ব্লাড কালেকশন। এদের শত্রু কি একজনই? শত্রু ভিন্ন, শত্রু ভিন্ন হুজুর। আর কবিরাজও ভিন্ন। আল্লাহ মহিনজিদের স্পষ্ট দেখাই দেন, কবিরাজ কি ভিন্ন না একই কবিরাজের দ্বারা গানা হয়েছে? বিসমিল্লাহ আল্লাহু আকবার। বুঝলেন একই কবিরাজ? কবিরাজ এক, শত্রু ভিন্ন। হুজুর শত্রু ভিন্ন, শত্রু একই, একই শত্রু হুজুর। হ্যাঁ, শুক্রান জাজিরা। হুজুর এই জাদুটনাগুলো যেগুলো আসছে সবগুলোকে জ্বালাই দেন। আগুন জ্বলে গেছে হুজুর, কুফুরি করা হয়েছে হুজুর। কুফুরি কির মাধ্যমে করা হয়েছে দেখেন তো, মুখে বলো
মুক্ত কর।
কির মাধ্যমে করা হয়েছে হুজুর? স্পষ্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার সাহায্য করেন, উত্তম সাহায্যকারী। মুমিন জিনদেরকে দেখাই দেন এদেরকে কোন কিসের মাধ্যমে কুফুরি করা হয়েছে, তামান্নাকে এবং জুনায়েদকে, তাদের ঘরের ভিতরে কতগুলো কুফুরি আছে সবগুলো দেখাই দেন। আল্লাহ কোরআনকে জাহির করে দেন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। হুজুর স্পষ্ট দেখতে পাবেন ইনশাআল্লাহ। হুজুর কির মাধ্যমে করা হয়েছে কুফুরি? মাছে, পুতুলে, গাছে, কোন মূর্তি কি দেখা যায় হুজুর? আল্লাহ মুমিন জিনদেরকে দেখাই দেন কির মাধ্যমে কুফুরি করা হয়েছে। কুফুরি না সাধারণ সাধারণ জাদু? সাধারণ জাদু। শুক্রান জাজিরা।
আমার কি রোগ?
হ্যাঁ কি হয়েছে?
আমার কি রোগ?
ও হুজুর, এই জাদু জাদু তিনটে জ্বলে গেছে, জিন তিনটাকে জবাই দিয়ে দেবো হুজুর? জিন তিনটে জবাই দিয়ে দেবো?
পাঁচটা পাঁচটা ছয়টা ছয়টা সাতটা আটটা আটটা নয়টা নয়টা
আত্মা বান্ধা গেছে সবগুলা,
আমি
গলা নিচে চাকু গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। গেছে, গলা থেকে আলাদা হয়ে গেছে। হুজুর এই যে জুনায়েদ নামে রোগীরা দেখলেন আট বছর খাদিজা, এই খাদিজা দেখেন তো শরীরের ভিতরে কতগুলা জাদুনা বা জিনের ক্ষতি মানসিকতা আছে, সবগুলা নিয়ে আসেন তো। গেছেন, পাইছেন খাদিজার, পাইছেন?
যাই রান্দা তুলে
যান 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 যান, ধরেন ধরেন। কি রাবু, কি রাবু? আমি রাবু ভাই। হ্যাঁ আবু আছে, তোর আবু আছে। ও কি হুজুরদের চাকু থেকে ভয় পাইছো? হুজুরের চাকু থেকে কিছু করে না বলো। হুজুর মাজারের দোয়া করে দিয়েন। হুজুর সব পাইছেন? সবগুলো ইনশাআল্লাহ হাতের মুঠা যাইবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি উত্তম সাহায্য করে আপনি সবাইকে সব জাদুটনাগুলো হাতের মুঠা ধরাই দেন। বিসমিল্লাহ কারণ
তোমরা খাইয়ে
এ গাপ পাইছে ভাইয়া, আয় একটা দিয়ে যাও। ও
কে তোর আবু আবু কি করবে? তোর আবু আছে তারে কয়টা আসছে?
লেখো নাই।
সব আইছে? হুজুরে কি কয়? হুজুরে বলছে আইছে সব। তুই মুখ দিয়ে কথা কচ্ছে কি? মুখ দিয়ে কথা ক। সব আসছে হুজুর? শুকরান জাজিলা। কি আর হুজুর? জিনিস কয়টা? তিনটা। আর জাদুরনা আছে কয়টা? জাদুরনা জাদুরনা সবগুলো লন, দেখেন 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 দেখেন। আল্লাহ
পেন্সিল আছে, পেন্সিল
আল্লাহ উত্তম সাহায্য করে। আল্লাহ দেখাই দেন কতগুলো জাদুরনা, সবগুলো লাইট চালাই দেন। মোহন হাতের মুঠো ধরে দেন। হুজুর জাদুরনা পাওয়া গেছে কয়টা? তিনটা। ও তিনটাকে জ্বালাই দেন। জ্বলে গেছে হুজুর, পাতো বাঁধা গেছে হুজুর, গলার চাক গেছে।
লেখো নাই মোবাইল।
আরে মই বাথরুমে দেখি না।
গলা থেকে বডি আলাদা হয়ে গেছে। শুক্রান জাজিলা, শুক্রান জাজিলা। আশা করা যায় এখন এই পরিবারটা আশা করা যায় সুস্থ থাকবে, কিন্তু একে এদেরকে একটা পানি পড়া দিতে হবে, উত্তম পানি পড়া, ঠিক না হুজুর? হ্যাঁ, পানি পড়া দিলে সব ঠিক হয়ে যাবে হুজুর, নাকি? রোগী তো অসুস্থ অসুস্থ দাঁড়াইতেছে, ভাব করতেছে, রোগী সারিতে তো হইবে। তবে হুজুর আপনি সারার আগে একটু ঢাকা কেরানীগঞ্জ চলে যান। ঢাকা কেরানীগঞ্জে সামিয়ার কি অবস্থা দেখে আসেন তো সবাই একটু। ঢাকা কেরানীগঞ্জ সবুজ সাহের গেট, রোগীর নাম সামিয়া, বয়স চোদ্দ বছর, মার নাম শাহিনা। পাইছেন হুজুর? হুজুর আর কি অবস্থা? আবার ফেলাইছে কতটি না এখন সুস্থ আছে? কোনটা সুস্থ? ভালো করে দেখেন। পাকিস্তান
আমি
শরীরের ভিতরে যতগুলো আছে জাদুটনা বন চিনি সবগুলোকে নিয়ে আসা, যে নেতা পাঠাইছে সেই নেতা সব
তুমি তোমার
সব কতটা আসছে হুজুর? নাই তো বলে দিলাম ফার্স্টেই। জাদুটনা করছে কোন হুজুর? হ্যাঁ, ভালো করে দেখেন। সামিয়ার শরীরের ভিতরে অথবা তাদের ঘরের ভিতরে কোনো প্রকার জাদুটনা কুফুরি যদি করা থাকে সবগুলোকে নিয়ে আসা। আল্লাহ উত্তম সাহায্য করে সব নিয়ে এসেন। কয়টা আসছে জাদুটনা? আসছে কয়টা? তিনটা। হ্যাঁ, জাদুটনা তিনটা। কি বান আছে এর সাথে? বান আছে না সব জাদু? বান আছে? তেরোটা বান নাকি? ইনশাল্লাহ তেরোটার অংশ দেন। এই আবার এই কবিরাজটা কেরা ওদের? এটা কি কোনো কবিরাজ পাঠাইছে? জিন কবিরাজ? জিন কবিরাজ? জিন কবিরাজ, যে যে কবিরাজ পাঠাইছে কবিরাজ ধরেন। আল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। সব নিয়ে আসো, আর যেন কোনো কষ্ট না থাকে। সব খাতায় আসছে। কবিরাজ, কবিরাজ কয়জন আইছে? তিনজন কবিরাজ আইছে। কবিরাজ কি তিনজন? কবিরাজ কয়জন? কবিরাজ যেগুলো সেগুলো মাথার টুপি লাল হয়ে যাবে। কয়জন লাল হয়েছে? সব এক কাঁচা নেওয়া হোক। সামিয়ার শরীর থেকে যতগুলো আনা হয়েছে সবগুলো এক কাঁচা নেওয়া হোক। হুজুর এগুলো সব খারাপ, সব দিয়ে শেষ করিয়া বর্তমান হয়েছে সবগুলা। গলা নিচে গেছে। আগুন জ্বলে গেছে ওগুলা। তুই ভয় পাচ্ছিলি কে? এই তোর গালা গেছে বলো, ওগুলা তোর ডাইতেছে সবগুলা, সব দেখতে থাকো, কোনো ভয় নেই তোর, তোমার সমস্যা নাই কোনো, হুজুররাও কিছু করবে না, বোকা।
তুমি যাও, কিছু
এটা কি হয়েছে তোমার ভয় কি আছে? সব জ্বলে গেছে, ধ্বংস হয়ে গেছে, জাদুটনাগুলো সব ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, শুক্রান জাজিরা, শুক্রান জাজিরা। হুজুর রুগী তো ভয় পাইতেছে আসলে, রুগী আছে আরো কিছু, এখন আমি আর আপনাদের ডিস্টার্ব করবো না, আর এই রুগীকে রাখবো না, রুগীকে ছেড়ে দিতে হবে ইনশাল্লাহ। আমরা যে রুগীগুলো আছে বাকিগুলো ইনশাল্লাহ পরে দেখবো ইনশাল্লাহ। হুজুর আপনারা ব্যস্ত আছেন না আপনারা ফ্রি আছেন? হুজুর কি বলে, হুজুররা ফ্রি আছে? তা তুমি একটু বসো, একটু সময় বসতে পারবে না? হ্যাঁ, সমস্যা? কথা কয় না, সমস্যা?
বলতে পারবা?
একটু তথ্য দেন হুজুর, একটুখানি তথ্য দেন ইনশাল্লাহ। এই তথ্যটার পরে ইনশাল্লাহ আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে। হুজুর আমার মহল্লায়, আমার মহল্লার আওতাধীন রাজবাড়ি বাদল রাজ, বাদল রাজ আশা করি পেয়ে গেছেন বাদল রাজ। স্ত্রীর নাম মাকসুদা, পাইছেন হুজুর? বাদল রাজ পাইছেন হুজুর? হুজুর ইনি বাড়ি থেকে চলে গেছে ঢাকাতে সম্ভবত। আপনারা একটু ইনশাআল্লাহ দেখেন কোথায় আছে সেই লোকেশন, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ চাইলেই আমাদেরকে দেখাই দিবে। ইয়া আল্লাহ, আপনি উত্তম সাহায্যকারী। বাদল রাজ কোন জায়গায় আছে, কোন এলাকার ভিতরে আছে, ইউনিয়নটা একটু দেখাই দেন, ইউনিয়ন দেখাই দেন এবং জেলা দেখাই দেন। ইয়া আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
সাই কুলুন রব্বানা ইয়া আল্লাহ, আপনি উত্তম সাহায্যকারী। বাদল দাস এখন বর্তমানে কোথায় আছে? আপনি উত্তম সাহায্যকারী। মমিন জিনদেরকে দেখাই দেন কোন জেলায় কোন ইউনিয়নে, জেলা এবং ইউনিয়ন দুইটা দেখাই দেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কোন জেলা হুজুর? হুজুর কি বলে, কোন জেলা আছে?